এখন কিন্তু অনেক সকাল, আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিউ শেয়ার করব। লেটস.
এখন আমি আপনাদের সাথে একটা সুন্দর মোমেন্ট শেয়ার করব। এখন কিন্তু অনেক সকাল, কিন্তু বাহিরে খুবই সুন্দর একটা ভিউ, খুবই একটা সুদিং কাম একটা পরিবেশ। এই সময়টা কিন্তু আমরা নিজেরা অনেক বেশি অনুভব করতে পারি। চারপাশে কিন্তু কুয়াশাচ্ছন্ন পরিবেশ, অলমোস্ট সবাই ঘুমিয়ে আছে। এত সুন্দর পরিবেশ, জানালার পাশে বসে উপভোগ করার মজাটাই অন্যরকম। এখন কিছুটা ক্লিয়ার, এর জন্যই আমি দেখাতে পারছি, কিন্তু এতক্ষণ কিন্তু একদম অন্ধকার ছিল। এটা আসলে একেবারেই রিফ্রেশমেন্টের জন্য আমি জানালার পাশে বসে আছি। এটা আসলে অদ্ভুত রকমের একটা রিফ্রেশমেন্ট কিন্তু এনে দেয়। একেবারেই একান্তই নিজের একটা সময় কাটানো যায়। আসলে আমি আজকে ঘুমাইনি রাতে, এটার কারণ হচ্ছে কয়েকদিন যাবত আমার ঘুমের রুটিনটা খারাপ হয়ে গেছে। আমার উচিত আমার রুটিনটাকে আবার নতুন করে সেট আপ করা। আসলে আপনাদের কি এরকম হয় যে একদিন যদি কোনো কারণে ঘুমটা রাইট টাইমে না আসতে পারি, রাত যদি একটু বেশি জাগি, তাহলে পরের দিনও আর ঘুম আসতে চায় না আগে। আবার যেদিন যে টাইমে ঘুমাই পরের দিন কিন্তু ওই টাইমেই ঘুম চলে আসে। মানে আসলে আমরা মানুষ তো, অভ্যাস হয়ে যায় যে কোনো কিছুই। জাস্ট ক্যাপটিভেটিং একটা সিনারি। আমার ঘুমের রুটিনটা কিন্তু আবার নতুন করে সেট করতে হবে, কারণ রাতে ঘুম মাস্ট। রাতে ঘুম না আসলে আমাদের কিন্তু কোনো কিছুই ঠিকভাবে কাজ করে না, সেই দিনটাও কিন্তু নষ্ট হয়, প্রোডাক্টিভ হয় না। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট জানি। আর আমার কোনো ঘুমের সমস্যাও নেই আলহামদুলিল্লাহ, কিন্তু যদি এরকম রুটিনটা বছরে এক দুইবার নষ্ট হয় তো একটু কষ্টই আবার নতুন করে সব কিছু ঠিক করা। এটা আসলে গ্রামের দিকে হলে আরও বেশি এনজয় করা যায়। আম, অনেকেই তো খেজুরের রস খান, তাই না? খেজুরের রস কিন্তু আমার খুবই পছন্দের। আমি গরমের দিনেও শীতের দিনের কথা মাথায় আসলেই আমার আগে কিন্তু খেজুরের রসের কথাটাই আগে মাথায় আসে, কারণ আমি এই জিনিসটা খুবই পছন্দ করি। খুব বেশি খাওয়ার সুযোগ হয়নি, আমি একদম ছোটবেলায় এক জায়গায় খেয়েছি আমার নানুর বাড়িতে। এরপরে বড় হওয়ার পরে একবার খেয়েছিলাম। বাসে ওঠার সময় একজন রস নিয়ে যাচ্ছিলেন। আমি তার আগে কিন্তু অনেক দিন, অনেক দিন বললে ভুল হবে, জাস্ট অনেক বছর আমি ওয়েট করেছি যে আমি খেজুরের রস খাবো, অথেন্টিক, একদম খুবই টেস্টি। এরপরে আমি লাকিলি আসলে আমার ভাগ্যে ছিল, আমি কিন্তু পেয়েও যাই, তাও আবার বাসে বসার পরে আমি জানালা থেকে ওই যিনি রস নিয়ে যাচ্ছিলেন একদম ভোরে, আমার তখন ভার্সিটিতে ভর্তির, ভর্তির দিনটা আর কি, আমি ভর্তি হতে যাচ্ছিলাম। সো তখন আমি ওনাকে ডাকি, ডাকার পরে আমরা কিন্তু আমার, আমি ডাকার পরে কিন্তু বাসের সবাই এই রসটা কিন্তু খেয়েছে, মাশাআল্লাহ। খুবই ভালো লেগেছিল, খুবই টেস্টি, অথেন্টিক ছিল। আর কিন্তু এখানে একটা কিন্তু আছে, এখন আমি টোটালি খেজুরের রসটা অ্যাভয়েড করি। খুবই মানে খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু আমি আসলে নিপা ভাইরাস যেটা অনেক নিউজ দেখি শীতের সময় অনেক বেশি হয়, সো কার রসটা আসলে কতটুকু সেফভাবে কালেক্ট করা হয় এটা তো আর আমরা নিজ চোখে দেখতে পারি না, তাই না? আম, কখন একটা কিছু হয়ে যায়, তো একটু সেফ থাকাই ভালো। নিজের চোখে নিজেদের মানুষ না হলে একদম কাছ থেকে না দেখে খেলে না খাওয়াটাই বেটার। আর কাছ থেকে খাওয়াটা দেখে নিজের মতো নিজের সব কিছু ঠিকঠাক থাকলে খাওয়া উচিত আমার মনে হয়। আম, জোর করে কোনো রোগ না আনাই ভালো, কিন্তু সবসময় মিস করি, আর মনে হয় মিসও করব, কারণ এটা তো সম্ভব না যে কোনো একটা গ্রামে কোথাও যাই, যাওয়ার পরে কোনো গাছ থাকবে এরকম কোনো কিছু এক্সপেরিয়েন্স নেই। চাইলেই কিন্তু এরকম এক্সপেরিয়েন্স নিতে পারা যায় না আসলে, ব্যস্ত লাইফ, আর তাছাড়াও ওইভাবে হয় না আসলে, সব জায়গায় তো আর এগুলো পাওয়া যায়ও না। বাই the way, সমস্যা নেই।
কুয়াশাচ্ছন্ন পরিবেশ থেকে কিন্তু একদম অরেঞ্জিশ কালার হয়ে গেছে। এটা কিন্তু আরেকটা রূপ নেচারের, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। ভাবলাম এটাও শেয়ার করি। এবং দিনের যে ভিউটা ওইটাও আপনারা দেখেন। এতক্ষণ তো ফগি ওয়েদার দেখেছেন, এখন না হয় ভোরের সূর্যটা দেখলেন। আজকের মতো এ পর্যন্তই। আপনার যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।